পারবেন বানিয়ে দিতে?
ঠিক আছে, আজকের মধ্যে কাজ শুরু করে দেবো।
আমি বলে চরণ
শুক্রবার পাবেন। আপনি কি সবসময় মাথায় ফুল পরেন?
জি।
বলে চরণ
কেন, ফুল আপনার পছন্দ না?
একদম না।
হোতা হয় না কপাল গুনে,
তবে আপনি পড়লে সুন্দর লাগে।
হোতা হয় না কপাল গুনে।
আর এই চেয়ার বসে এমন ভাবে লাগছেন, মানে খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দিবেন।
আরে জানতেন অর্ডার না, এটা একটা স্পেশাল অর্ডার।
আমার
আপনার কি কইছে যে চেয়ারটা স্পেশাল?
চেয়ারটা স্পেশাল, যে মানুষটা অর্ডার দিচ্ছে সে মানুষটা স্পেশাল।
কতদিন
হ্যালো, চেয়ারটা দেন।
আমার
চেয়ার তো আজকে রেডি হয়নি, কালকের মধ্যে হয়ে যাবে।
কিন্তু কৃষ্ণ যে বললো চেয়ার রেডি হয়ে গেছে।
কৃষ্ণ কি জানে, এখনো একটু কাজ বাকি আছে, কালকের মধ্যে শেষ হয়ে যাবে।
মেঘের বিদ্যুৎ মেঘে
আব্বাকে আজকে সারপ্রাইজটা দিতে পারতাম।
একদিন হেরফের হওয়াতে যদি কোনো শাস্তি দিতে চান, আমি মাথা পেতে দিব।
শাস্তি তো দেওয়াই উচিত, কি বলিস?
মেঘের বিদ্যুৎ
হ্যাঁ, তুই ঠিকই বলতেছিস। আচ্ছা, সারা রাত চিন্তা করে তারপর আপনারা জানাবো কি শাস্তি আপনার।
আপনি যে শাস্তি দিবেন আমি রাজি।
আসি।
আমি কালা
কি হলো ভাই? বুঝলাম না, চেয়ার তো রেডি ছিল, দিলেন না কেন?
কালা
রে চেয়ার দিয়ে দিলে শাস্তি কি দিত?
ওইরূপ হে
তুই কি তাকে সত্যি শাস্তি দিবি নাকি প্রেম করছিস বলতো?
ওইরূপ হেরিয়ে দর
কতদিন ধরে আমার পেছন পেছন ঘুরছে, উনি ভেবেছে কি আমি কিচ্ছু বুঝি না।
মানুষ
তোর পেছনে তো দেখে এমনি চাহনি ছাড়া আর কিচ্ছু।
মনের মানুষের সনে মিলন হবে
ইজি চেয়ারটা বাবা খুব পছন্দ করেছে।
ও মিলন হবে কত
এই যে চেয়ারের টাকাটা।
টাকা লাগবে না,
মনের মানুষের
কেন?
ওইটা আমার তরফ থেকে আপনার বাবার জন্য উপহার।
মনের মানুষের সনে
আপনি কি ভেবেছেন টাকা না নিলে আপনি আপনার শাস্তি থেকে বেঁচে যাবেন?
শাস্তিটা কি বলে ফেলুন।
প্রতিদিন যেখানে আপনার মোটরসাইকেলটা নষ্ট হয়ে যায় সেখানে কালকে বিকেলে চলে আসবে। আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করালাম?
না, ঠিক আছে।
যখন রূপ সাধারণ হয়
আমার শাস্তিটা কি যদি বলতেন।
আপনার সাহস অনেক বেশি, তাই না? প্রতিদিন আমার পিছু নেন। আপনি কি ভেবেছেন আমি রাজি হয়ে যাব?
যখন ওই রূপ হয় আলোক লজ্জা
এত সহজে পটে যাব? এত সহজ না। ভালোবাসেন?
লালন
তাহলে আপনার শাস্তি হচ্ছে আগামী এক সপ্তাহ আপনি আমার পিছু নিতে পারবেন না।
লালন
আমাকে ভালো না বেশি আপনার থাকতে হবে।
দেয় ওই যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সন, আমার
গেলাম। তাহলে না ভালোবেসে থাকতে পারছিলেন না?
মনের সন মিলন হবে কতদিনে,
না, একটু না।
খুব কঠিন শাস্তি হয়ে গেছিল, তাই না?
ও মিলন হবে কতদিন,
হ্যাঁ, অনেক কঠিন। এমন কঠিন নিঃশ্বাসে নিঃশ্বাসে টের পাচ্ছিলাম।